বললেন আপনি এই যে শাহ আলী মাজারে এই বাচ্চা নিয়ে আসছেন, হ্যাঁ, এই যে ছোট্ট বাচ্চাটা আমরা দেখলাম যে ওই পাশে আপনি বাচ্চাটা অনেকক্ষণ যাবত মারতাছেন, মানে এই শুধু আইসক্রিমের জন্য।
আবার মারেও।
মানে ওর হাতে পায়ে ময়লা তো, মানে এটা দিলে ওর পুরো ময়লা সব খাইব। তাই আমি চাইছিলাম যে ওরা কামড় কামড় দিব, এখন ওটা তো মানতেছে না।
আচ্ছা আপনি কি ছেলে না মেয়ে? আপনি মেয়ে। আচ্ছা, দেখা যাচ্ছে মনে হয় ছেলের মতো, কারণ ছেলের যে লুকটা রয়েছে সেটা আপনি আসলে নিয়েছেন, মাথার চুল কেটেছেন আমাদের মতো, জিন্স প্যান্ট, তো আমরা ভাবলাম যে আপনি ছেলে, এখন কথার বয়েজে শোনা যাচ্ছে আপনি মেয়ে। আচ্ছা, আপনার বাড়ি কোথায় বললেন? নরসিংদীতে। এই বাচ্চার বাবা কোথায়?
উনি আছে বাড়ি,
মানে সত্যি কথা বলেন, বেঁচে আছে না
বেঁচে আছে, কিন্তু আমি ওনার কাছে থাকি না, মানে চলে আসছি আমি
অরিজিনাল এই বাচ্চার বাবা কি
বাড়িতে।
বাড়িতে আছে? আচ্ছা, আপনি এই যে এই মাজারে এই যে নিয়ে আসছেন, মানে আপনি, আমি ঠিক বিষয়টা বললাম, আপনি শিক্ষকতার যোগ্যতা কতটুকু?
বেশি না, 5 পর্যন্ত।
5 পর্যন্ত পড়ালেখা করেছেন আপনাদের নরসিংদীতে। আচ্ছা, আপনার মা বাবা সাভারে?
নরসিংদী না, এখানে সবাই
সাভারে থাকে কে কে?
সবাই সবাই আমার বাপ মা বাবা হলো বাড়িতে নরসিংদী, আর আমার আম্মু এখানে থাকে সাভার।
হ্যাঁ হ্যাঁ, মানে আপনার বাবা থাকে নরসিংদী, আপনার মা থাকে এখানে। আচ্ছা, তো এই বাচ্চাটাকে নিয়ে আপনি এই যে মাজারে আসছেন কেন?
আমার বাবা দুটো বিয়ে। এখন ওইখানে মনে করেন আমার বড় বোন আছে, বড় বোন আমার দেখতে পারে না।
তা আপনি কি মনে
বিয়ে হয়ে গেছে, আমার বিয়ে গেছে, স্বামী ওরকম ভালো না।
আচ্ছা, আপনার বিয়ের কত বছর বয়স হয়েছে?
বেশি না, 1.5 বছর
1.5 বছর। আর বাচ্চা বয়স কত বছর?
বাচ্চা, 1.5 বছর
এই বাচ্চা কি আপনার? আপনার বাচ্চা না এটা?
আমার আমার
এটা আপনার বাচ্চা না?
আচ্ছা, এক মিনিট এক মিনিট। আচ্ছা শোনেন, আমরা আসলে যেটা দেখছি, শোনেন, আপনার নাম কি?
কে ওর 1.5 বছর। হ্যাঁ, আমার নাম শিখা।
আপনার নাম কি? আপনার নাম শিখা। আপনি শিক্ষকতার যোগ্যতা বললেন 5 পাস। তো এই যে বাচ্চাটাকে মাজারে কেন নিয়ে আসলেন একটু বলেন তো ছোট করে আমাকে,
নিয়ে আসি, আপনাকে বললাম তো আমি যে মানে আমার ফ্যামিলি তো
একটু জোরে কোন, শুনি না।
মানে আমি আমার বাড়িতে ছিলাম, তো আমার আম্মু মানে আমার কোনো সমস্যা নেই, কিন্তু আমার বড় বোন মানে আমার দেখতে পারে না, ওনার কারণে আমি বাসা থাকতে পারি না।
হ্যাঁ হ্যাঁ, মানে কার কারণে? কার কারণে?
আমার বড় বোনের কারণে।
আপনার বড় বোনের কাছে, বড় বোনের কারণে আপনি বাসায় থাকতে পারেন না, এই জন্য এই বাচ্চাটাকে নিয়ে আপনি হচ্ছেন গিয়ে শাহ আলী মাজারে আসছেন। তো আমরা যেটা দেখছি আপনি তো আসলে এই যে পুরুষের মতো, তাই না? এটা এগুলা দিছে কেডা?
এগুলো কেন আমি
আচ্ছা, আপনার হাতে কি হয়েছে দেখি একটু হাতটা দেখেন তো আমাদেরকে। এই হাতে কি, ডান সাইডে, ডান দিকে, ডান দিকে একটা দেখেন তো, ওই সাইডে, ওই যে উল্টান উল্টান উল্টান, হ্যাঁ উল্টান।
আচ্ছা, ও হাতটা,
আচ্ছা আচ্ছা, হাতগুলো এমন কেন? হাতগুলো এমন কেন?
আচ্ছা
এটা আমার ফ্যামিলি যখন আমার বিয়ে দিছিল,
কি সাথে কি? হ্যাঁ,
হ্যাঁ,
তো ফ্যামিলিগত ভাবে আমার বাড়িতে গিয়েছিল নরসিংদী, তো বাচ্চাটারা ওনারা দেখে বিয়ে দিছিল ওইখানে আমারে।
হুম।
তো মনে করেন মানে সংসারে মানে অশান্তি ছিল, তা ওনার সাথে আমি রাগ করে মানে কিছু থেকে ছিল বলতো আমার খালি বাসা থেকে চলে যেতে, তো ওনার প্রতি করে তারপর আমি হাত
জোরে বলেন। আচ্ছা, এই যে শিখা শোনেন,
আচ্ছা ভাই, ওনাকে দেখে কি ছেলে না মেয়ে মনে হয়? হ্যাঁ, ছেলে মনে হয় না মেয়ে মনে হয় ওনাকে? ছেলে না?
আচ্ছা, এখানে অনেক উচ্চ জনতা রয়েছেন, আপনি একটু বলেন তো দেখে কি ছেলে মনে হয় না মেয়ে মনে হয়? আচ্ছা, এখানে দেখুন সবাই কিন্তু বলতেছে ছেলে। এই যে কি দেখে মনে হয়, ছেলে না মেয়ে?
ছেলে।
ছেলে দেখে মনে হচ্ছে। আচ্ছা, এই যে তোমারও কইতাছে, এই যে ছোট্ট এই মেয়েটা তোমারও কইতাছে যে নাকি তুমি নাকি ছেলে। হ্যাঁ, আসলে তোমার না, হ্যাঁ প্যান্ট শার্ট আর হলো গিয়ে তো মাথা চুল নাই আমগো মতো চুল নাকি?
কিন্তু ওই প্যান্ট শার্ট দেখে বোঝা যায়।
আচ্ছা এই শোনো, তাহলে তুমি আর যে এই ব্যাসটা দল লাগিল লেগা
কানে জিনিস নাই, চুল নাই, কিছু তো নাই, শার্ট খালি প্যান্ট।
এটা আমার কোনো বেশ না, এটা আমার, আমি এমনি, আমার কোনো
তোমার ছেলে গুণ।
বুঝলাম না।
শার্টটা ছেলে গুণ।
না আমরা তো লাগে নিমু। শোনো, এই শোনো দর্শক, আসলে যারা দেখছেন, আচ্ছা এই হচ্ছে বাচ্চাটাকে আমরা আসলে ঠিক বুঝতে পারছি না। আমরা চাচ্ছি এই যে এই শিকা, তার নাম হচ্ছে গিয়ে ক্যামেরার স্ক্রিনে যাকে দেখছেন তার নাম হচ্ছে গিয়ে শিকা। তো এই শিকা,
সত্যি কথা কয়, শোনো, এ বাচ্চা কি তোমার? সত্যি তোমার? প্রমাণ আছে কি বাচ্চা তোমার?
আমার সব প্রমাণ আছে, সব প্রমাণ আছে।
কি প্রমাণ আছে? তুমি তো নিজে একটা বাচ্চা, তুমি তো নিজে একটা বাচ্চা।
আচ্ছা শোনেন, আচ্ছা আপনারা যারা উচ্চ জনতা রয়েছেন তাকে কি এই প্রথম দেখছেন না আরো আগে দেখেছেন?
হ্যাঁ, ওরা দেখে বাচ্চা মনে হয় না? হ্যাঁ,
মানে অনেক আগে তো আপনি দেখতেছেন
তোমার বিয়ে বয়স 1.5 বছর, বাচ্চা বয়স 1.5 বছর, তুমি কি বুঝলাম না, তুমি কি শুরু করলা? এটা কি করে সম্ভব?
না না, আমি বলি
না? স্বাভাবিক হতে পারে।
মানে এই যে বাচ্চাটা হয়েছে এটা আমার বিয়ের ভিডিও।
হ্যাঁ, আপনি হাইকোর্টে দেখেছেন।
হ্যাঁ,
আচ্ছা
মানে এই ছেলের বয়স 1.5 বছর, তোমার বিয়ের বয়স 1.5 বছর, এর থেকে স্বামী তোমার
আচ্ছা শোনো, এই
1.5 বছর না, এখন বেশি হয়েছে, এখন আপনার প্রায় 3 বছরের কাছাকাছি চলে আসছে।
এখন কয় বছর? তো মাথা চুল করছো কেন? মাথা চুল কই তোমার?
আমি তো ওইখান থেকে চলে আসছি, ওর যখন আমার 9 মাস কি 10 মাস যখন, তখন আমি ওইখান থেকে চলে আসছি।
আচ্ছা, একটা নারীর শোনো, একটা নারীর হচ্ছে গিয়ে সৌন্দর্য হচ্ছে গিয়ে চুল, সেই চুলটা তুমি পালাইছো।
বাবুটা হয়েছে আমার বাড়িতে, মানে আমার চুল ছিল, আমি এখানে মানে যেভাবে আমার পরিবেশ ছিল অনেক সুন্দর ছিল, তো মানে পারিবারিক সমস্যার কারণে মানে খুঁজে শুনে আমার পাসপোর্টটা আটকে গেছে গা, মানে আমার পুরো রাস্তা বন্ধ, পুরো রাস্তা বন্ধ।
আর হচ্ছে তুমি, আচ্ছা যাক সেটা বুঝলাম।
তা আমার বাচ্চারা আছে, আর আমরা দুজন কি করে খামো, তাই যাই হয়েছে তাই মানে করছি।
দর্শক আসলে খুব অদ্ভুত বিষয়, আপনাদেরকে একটু যদি লক্ষ্য করে দেখাই, এই যে দেখুন, এই মেয়েটি আসলে আমাদের সাথে যখন কথা বলতেছিলেন একটু কিন্তু আবেগ চলে আসছে। আমি ঠিক বুঝতে পারছি না, এই মেয়েটার হয়তো নিশ্চয়ই কিছু লুকিয়ে আছে, আমাদের কাছে কিন্তু লুকাচ্ছে, সত্যটা কিন্তু বলতে পারতেছে না। কিন্তু সে চায় যে আমাদের কাছে সত্যটা বলুক, কিন্তু অনেক কিছুই বাধা রয়েছে যে সত্যটা কিন্তু সে বলতেছে না। কি শিখা সত্যি?
সত্যি, কেননা আমার ফ্যামিলি সবাই তার মানে অনলাইনে সবসময় থাকে, তার মানে যদি এরকম কিছু বলে ওনারা তো দেখবে, তাই না?
আচ্ছা
তাই এখন ওইখানে দেখা যাচ্ছে ওনারা একটা মান সম্মানের ব্যাপার স্যাপার আছে, এর জন্য সবাই লোকেরা।
আচ্ছা শিখা, শোনো, আমি একটা কথা বলি, এটা কি তোমার ছেলে না মেয়ে? মেয়ে। আচ্ছা, তুমি এই যে মাজারে মাজারে ঘুরে বেড়াইতেছো, আর এই
না না, আমি ফার্স্ট, অর্থাৎ আমি এখানে শালিত আসি প্রথম, আর প্রথমে এখানে রয়ে গেছি, আমি কোথাও ঘুরিনি, কোথাও যাই
আচ্ছা শোনো, তুমি যেভাবে এই যে নষ্ট হয়ে যাচ্ছ, তোমার বাচ্চাটা তো নষ্ট হয়ে যাবে, তাই না? এক কাজ করো, ওই বাচ্চাটাকে আমাদেরকে দিয়ে দাও, আমরা কোনো ভালো একটা জায়গায় দিয়ে দিই। হ্যাঁ, দিবানি?
না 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 না, আমি শুনেন, ছোট থেকে বড় করছি এতটুকু, তা আমার বাচ্চা এখন 2 বছরের কাছাকাছি পড়ে গেছে।
দিয়ে দাও, তাহলে তো বাচ্চাটাও নষ্ট হয়ে। হ্যাঁ,
তা তার কটা দিন
তোমার বাচ্চা, তুমি তোমার যে, তুমি যে মা, তুমি তো মা, মায়ের মর্যাদা তো তুমি বুঝো না।
একটু আগে বলো 1.5 বছর বিয়ে হয়েছে না?
হ্যাঁ,
হ্যাঁ বেটা, অনেক আগে বিয়ে ছিল না, এখন 1.5 বছর যায়
তুমি যে মা, তুমি তো মা, এই যে বাচ্চার যে মর্যাদা তুমি তো বোঝো না।
বাচ্চা 1.5 বছর।
আচ্ছা শোনো, এই যে তুমি কি বাইতে যাইবা এখন?
আরে আমি হাইকোর্টে দেখি।
না বাইতে
তাহলে তো বাচ্চাটা নষ্ট হয়ে যাইতেছে তো এইভাবে।
ওনারা রাখবে না, ওরে রাখবে।
হ্যাঁ, আচ্ছা, তাহলে তুমি খাওয়া দাওয়া কোথা থেকে করো? এই বাচ্চাটা খাওয়ার কিভাবে জোগাও?
এখন আমি এখানে ব্যবসা করতাম, পাঞ্জাবি এখন বর্তমান মাজারে, হ্যাঁ মাজারের মাজারের ভিতরে
এখানে ব্যবসা করতা এই মাজারে? কি কয় ভাই, ওনাকে চিনেন?
হ্যাঁ, উনি এখানে ব্যবসা ছিল ভাই।
সত্যি কি কয়?
হ্যাঁ, উনি ওই যে পানের দোকান ছিল।
উনি হচ্ছে ফার্স্টে
সিগারেট
হ্যাঁ,
যখন আসছে তখন দেখছি আমি এক চিকনা চাকনা করে একজন হাজবেন্ড ওনার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওনার কিন্তু বেশি এটা ছিল না ভাই, ওনার কিন্তু এই যে মেয়ে লোক ছিল,
কাছে, ঠিক আছে। পরে আবার আরেকজন চেঞ্জ হয়েছে, পরে
আচ্ছা আচ্ছা
মাথায় বড় চুল ছিল,
আবার দেখলাম
আচ্ছা আচ্ছা
তারপরে শাড়ি পরা ছিল।
দোকানপাট করলো,
উল্টা বাদ।
আচ্ছা ভাই, আপনি তাহলে এই মেয়েটারে চিনেন আপনি?
হ্যাঁ, আমি চিনি বলতে আমি মাঝে আসি তো ওনাকে দেখি যে উনি দোকানদারি করে।
আচ্ছা শোনেন, এই যে এই যে বাচ্চাটার বাবারে চিনেন আপনি?
না, আমি ওনার বাবার চিনি না, এমনি ছিল ওনার সাথেই ছিল ওনার বাবা, মানে এই মেয়ের বাবা ছিল,
কিন্তু এমনি চিনেন, এই মেয়েটারে চিনেন? আচ্ছা শোনেন ভাই, আমি চাইতেছি কি যে মেয়েটারে তার পরিবারের কাছে নিয়ে যাই, কিন্তু আপনি যাবেন? চলেন,
সেটা তার ব্যাপার ভাই।
আমি যাবো বলতে কিরকম, আমার বড় বোন আছে, শুনেন আমি বলি আমি আপনাকে বলি
মানে আমাদের দায়িত্ব করে।
পরিবারের কাছে নিয়ে গেলে আরো
কথাটা বলি।
হ্যাঁ বলেন।
ভালো হবে।
আমরা হলো 4 বোন এক ভাই, আর আমার ওই ঘরে হলো 2 ভাই।
হ্যাঁ,
তো ওই ঘরের সাথে আমাদের কোনো মানে সম্পর্ক নাই।
আচ্ছা ছেড়ে দেন, ছেড়ে দেন।
আর আমার যে মানে আমার যে বড় বোন, ওরা মানে আমরা ছোটবেলা থেকে ওনাদের থেকে মানে কোনো কিছু আশা করে পাইনি।
হ্যাঁ
তা আমার কাছে আমার বাড়িতে যখন আমার বিয়ে দিছি, মোটামুটি ভালো, মানে আমার শ্বশুরবাড়ির ফ্যামিলি অনেক ভালো। তা আমার হাজবেন্ড ওনাদের থেকে টাকা চাইছিল যে ধরবে, তা মানে আমার মারে বলছিল যে 5,000 টাকার মতো দিবে। তা যে বড় বোনটা প্রথমে আমি আপনার বলতেছিলাম যে ওর কারণে আমি আজকে আমার এই অবস্থা। তো মনে করেন আমি ফোন দিছি, বলছি যে আমার আপু এমন এমন জামা কইতেছে 5,000 টাকা দিতে, তো তুমি 5,000 টাকা দাও, দৌড় না, 5,000 টাকা যদি মনে করো দাও, পরে আমার যাবে বসে আসতেছে তোমার দিয়ে দিবে।
হ্যাঁ,
এখন বলতেছে, ও বলতেছে হ্যাঁ নাকি সরকারি নাকি ও কি কামায় থুয়ে গেছে নাকি ও কামায় নিয়ে যেতে বলো। যখন আমার জামাই এই কথা বলছে, এই মানে এই টুকটাকি বিষয় নিয়ে আমাদের সংসার অশান্তি,
চালাও চালাও, আমি চালাও চালাও।
সংসার অশান্তি ছিল।
পরে মানে আমার শাশুড়ি, আমার হাজবেন্ড মানে অনেক মানে টর্চারিং করতো, আমারে জ্বালাইতো। পরে আমি আমার বাবারে বলছি, দুই একদিন এরকম বিচার হইতে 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 অনেক বিচার, মানে সংসারে কোনোদিন বিচার করে করা যায় করা তো যায় না, তাই না? পরে ওইখান থেকে আমি চলে আসছি। চলে আসার পর আমার একটা ছেলে ছিল, আমার ছেলেটা বাড়িতে ওর বাবার কাছে, ওর বাবা এরকম 2 বছর যখন হয়েছিল আমার পোলাটা, তখন ওর বাবা নিয়ে গেছে। নিয়ে গেছে বলতে কি, আমি গেছিলাম দাবি চাইতে যে আমার খান খোরাক দেন বা না দেন, আমার বাচ্চারা তো আছে ছোট, তো ওর খান খোরাক দেন। আর হ্যাঁ বলতেছে, মানে ওর দাদি অনেক পাজি ছিল, ওর দাদি বলতেছে যে না আমার পোলা খান খোরাক দিব না, আমার গোলাতে আম করে দিয়ে দেন। তা আমি মনে করেন দিয়া ওরা পোলাটারও দিয়া মনে করেন আমার অবস্থা খারাপ করছে। পুরা প্রায় 5 মাস না 6 মাস যখন মানে ওদের দিয়ে আমি আলাদা হয়ে গেছি, তখন মনে করেন পাগলের মতো হয়ে গেছিলাম, একা বাপ মার কাছে যাইতাম না, একাই থাকতাম।
আরে এনে কিছুই দিব।
তো ওইখান থেকে আসার পর।